জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী। আজ বাবা লোকনাথ ব্রহ্মচারীর জীবন বদলে দেওয়া 15টি বিখ্যাত বাণী পাঠ করব। প্রথম বাণী, যা মনে আসে তাই করবি, কিন্তু বিচার করবি। দ্বিতীয় বাণী, বিদ্যা, তপস্যা, ইন্দ্রিয় সংযম ও লোক পরিত্যাগ ছাড়া কেউ শান্তি লাভ করতে পারে না। তৃতীয় বাণী, মন যা বলে শোনো, কিন্তু আত্মবিচার ছেড়ো না, কারণ মনের মতো প্রতারক আর কেউ নেই। মহাপুরুষদের বাক্য, শাস্ত্র বাক্যে শ্রদ্ধাবান না হলে প্রকৃত আত্মবিচার সম্ভব নয়। চতুর্থ বাণী, কাম, ক্রোধ সবকিছুই অবচেতন মনের স্তরে স্তরে সুপ্ত অবস্থায় রয়েছে। সুযোগ পেলেই তারা প্রকাশ হয়, কারণ মানুষ তাদের অস্তিত্ব সম্বন্ধে সচেতন নয়। অচেতন মন রিপুদের অবাধ ক্রীড়াক্ষেত্র। পঞ্চম বাণী, ওরে সে জগতের স্বাদ মুখে বলা যায় না, বলতে গেলেই কম পড়ে যায়। বোবা যেমন মিষ্টির স্বাদ বলতে পারে না, সেরকম আর কি। ষষ্ঠ বাণী, যে তার মন প্রাণ আমাকে দিতে পেরেছে, আমি তারই হয়ে গেছি, তার কাছে ঋণী। সপ্তম বাণী, যে ব্যক্তি সকলের সুহৃদ এবং যিনি কায় মনোবাক্যে সকলের কল্যাণ সাধন করেন, তিনিই যথার্থ জ্ঞানী। অষ্টম বাণী, গর্ব করো কিন্তু আহাম্মক হইও না, ক্রোধ করো কিন্তু ক্রোধান্ধ হইও না। নবম বাণী, যারা আমার কাছে এসে আমার আশ্রয় গ্রহণ করে, তাদের দুঃখে আমার হৃদয় আর্দ্র হয়। এই আর্দ্রতাই আমার দয়া, এই আমার শক্তি যা তাদের উপর প্রসারিত হয় এবং তাহাদের দুঃখ দূর করে। দশম বাণী, সত্যের মতো পবিত্র আর কিছুই নেই, সত্যই স্বর্গগমনের একমাত্র সোপানস্বরূপ। একাদশ বাণী, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, যে সন্তান মায়ের আদেশ পালন করে, ভগবান তার মঙ্গল করেন। দ্বাদশ বাণী, দীন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমি পাব, আমি গ্রহণ করব। দরিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার জন্য সর্বদা চেষ্টা করবি। ত্রয়োদশ বাণী, এই বিরাট সৃষ্টির মধ্যে এমন কিছু নেই যাকে উপেক্ষা করা চলে বা ছোট ভাবা যায়। প্রতিটি সৃষ্টি বস্তু বা প্রাণী নিজ নিজ স্থলে স্বমহিমায় মহিমান্বিত হয়ে আছে জানবি। চতুর্দশ বাণী, অহং চলে গেলে নিজের মনই নিজের গুরু হয়। সৎ ও অসৎ বিচার আসে। জ্ঞানের সঙ্গে ভক্তির মণিকাঞ্চন যোগ হলে শ্রদ্ধা হবে তোদের আশ্রয়, শ্রদ্ধা হবে তোদের বান্ধব এবং শ্রদ্ধাই হবে তোদের পাথেয়। পঞ্চদশ বাণী, রনে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমিই রক্ষা করব। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর চরণে শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম। নমস্কার।